যে নায়িকা নেই না, এখন উনি নায়িকা বাছাই করেন।
শাকিব খানের বিপরীতে সিনেমা তৈরি করার জন্য একসময় নায়িকা খুঁজে বেড়াতেন পরিচালকরা, এখন সেই শাকিব খানই নায়িকা নির্বাচন করেন। বেশ কয়েকটি সিনেমায় দেখা গিয়েছে যে প্রিয়তমা সিনেমা ইধিকা পাল, তারপর রাজকুমার সিনেমায় কোর্টনি কফি, তুফান সিনেমায় মিমি চক্রবর্তী। এভাবেই শাকিব খান একের পর এক সিনেমায় অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে রাখছেন না। তা নিয়ে ভক্তদের মাঝে নানা প্রশ্ন জেগেছে, যেখানে বাহাত্তরটি সিনেমা করেছেন অপু বিশ্বাসের সঙ্গে, হঠাৎ করে কেন দেশের বাইরে নায়িকাদের নিয়ে সিনেমা করছেন? এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস মুখ খুলেছেন। সম্প্রতি একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে সাক্ষাৎকারে তিনি সে ব্যাপারে কথা বলেছেন।
প্রযোজক হিসেবে অ্যাওয়ার্ডটা পেয়েছি।
বর্তমান সময়ে সিনেমার চেয়ে শোরুম উদ্বোধন, প্রমোশন, ফটোশুট, ব্যবসায়িক কাজ নিয়েই বেশি ব্যস্ত ডালিউড কুইন অপু বিশ্বাস। এছাড়া কয়েকদিন আগে ইউটিউব চ্যানেল খুলে উপস্থাপনার সঙ্গেও নিজেকে যুক্ত করেছেন তিনি। তবে যত কাজই অপু করুক না কেন, তাকে সিনেমায় দেখার জন্য সবসময় অপেক্ষা করেন ভক্তরা। সর্বশেষ গেল বছর নিজের প্রযোজিত এবং সরকারি অনুদানের সিনেমা লাল শাড়িতে দেখা গিয়েছিল অপু বিশ্বাসের। এরপর আর কোনো সিনেমা করেননি এই নায়িকা। এতে তার সঙ্গে জুটি বাঁধেন সাইমন সাদিক, যদিও ব্যর্থ সিনেমার তালিকায় জায়গা করে নেন এটি। এরপর থেকে বিভিন্ন শোরুম উদ্বোধনে অতিথি হিসেবে উপস্থিত হতে দেখা যায় অপু বিশ্বাসকে এবং শবনম বুবলির দুই হাজার পঁচিশ সালে আরও সিনেমা মুক্তি পাবে। তবে অপু বিশ্বাস একেবারেই তিনি অপছন্দনীয় হয়ে উঠলেন পরিচালক এবং অভিনেতাদের চোখে কেন, এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস যা বললেন। গত দুই দিন পূর্বে একটি শোরুম উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন ডালিউড কুইন অপু বিশ্বাস। জবাবে পাল্টা প্রশ্ন করেন অনেকেই। বলেছেন, আমাকে সবসময় বলা হয় সিনেমা কেন করছেন না, এখন সিনেমার সংখ্যা বাড়ানোর চেয়ে আমাকে দেখতে হয় সিনেমা মানের বিষয়টা, আমি সেটাই দেখছি। যেহেতু আমি সিনেমার মানুষ, আমাকে সেখানে অবশ্যই দেখতে পাবেন। এক সময়ে আলোচিত জুটি ছিল শাকিব খান অপু বিশ্বাস। এই জুটির নতুন সিনেমা দেখতে অপেক্ষায় হাজার হাজার অনুরাগীরাও। শাকিব অপুর সিনেমা মানে হলভর্তি দর্শক, প্রযোজক, পরিচালক, পরিবেশকদের মুখে হাসি। যদিও বদলে গেছে সেই দিনগুলো। শাকিবের সঙ্গে প্রেম, গোপনে বিয়ে, সন্তান আব্রাহাম খান জয়ের জন্ম, তাদের লুকানো সংসারের নিউজ প্রকাশ হওয়ার পরপরই উল্টো স্রোতে ভাসে অপু বিশ্বাস শাকিব খানের জীবন। বিচ্ছেদের পথে হাঁটেন দুজন। একা মা হিসেবে এখন কাজের পাশাপাশি সন্তানদেরকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন অপু বিশ্বাস। হাতে সিনেমা না থাকলেও বিভিন্ন শোরুম উদ্বোধনে সিনেমার চাইতেও অধিক টাকা আয় করেন এই নায়িকা। পাশাপাশি রেসিপির ভিডিও এবং ফেসবুক পেজ থেকেও টাকা ইনকাম হচ্ছে।
বর্তমানে সিনেমায় নেই এই প্রসঙ্গে অপু বিশ্বাস বলেছেন, এখন আগের চাইতে আরও ভালো মানের সিনেমা তৈরি করতে হবে, নায়িকাদের ও দর্শকদের যেন মন জয় করতে পারে তেমন ফিটনেস থাকতে হবে। যার ফলে অপু বিশ্বাস এখন আর সিনেমায় ফিরছেন না, ফিরলেও হয়তো পরিচালক হিসেবে ফিরতে পারেন।